হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আমার শ্বশুর বাড়ির, আমার শ্বশুরের ছাদ বাগানটা একটা ব্লগ করে দেখাতে চাচ্ছি। আর এটা খুব সাধারণ একটি ছাদ বাগান। এখানে বিভিন্ন ধরনের সবজি রয়েছে, শাক রয়েছে। তো চলুন আমরা দেখি আমার শ্বশুর অবসর সময়টা কিভাবে তার এই ছাদ বাগানের সাথে সময় কাটায় এবং তিনি কি কি ধরনের শাকসবজির চাষ তিনি তার এই ছাদে করে থাকেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে লাউ, সম্ভবত হ্যাঁ এটা লাউই হবে, লাউ শাক আছে। তারপরে এখানে এটা বেগুনের চারা। এছাড়া অনেক কিছুই আছে যেগুলো আমি চিনি না, তবে আপনাদেরকে দেখাই। ওই যে ওখানে বেগুন দেখা যাচ্ছে। ওকে, তারপরে এখান থেকে আমরা একটু সামনে যাই। ওকে, এখানে কিন্তু একদম কচি পালং শাক এবং মাঝে মাঝে টমেটোর চারাও দেখা যাচ্ছে। তারপর এখান থেকে আরেকটু সামনে গেলে এখানে আমরা কিছু টমেটো দেখতে পাচ্ছি। এগুলো এখনো পরিপক্ক হয়নি, এখনো কাঁচাই রয়েছে। তারপরে এখানে দেখা যাচ্ছে শসা হচ্ছে, এই যে এটা কচি শসা। ওকে, তারপরে এখানে রয়েছে কিছু বেগুন। মাঝে মাঝে এখান থেকে অবশ্য বেগুন কিছু তোলা হয়, তো এই মুহূর্তে সম্ভবত নেই। তো এইখানে রয়েছে পুঁই শাক রয়েছে, পেঁয়াজ রয়েছে, ওখানে আবার কচুও দেখা যাচ্ছে, একদম ফ্রেশ। তারপরে এখানে ছোট ছোট দইয়ের ডুকিতে কিছু পেঁয়াজের নার্সারি টাইপ, অ্যাকচুয়ালি নার্সারি না এগুলো, আমার মনে হচ্ছে এগুলো একদম পরিপক্ক পেঁয়াজই হবে। অনেকগুলো হয়েছে, প্রত্যেকটার মধ্যেই আমার মনে হয় তুললে পরে বেশ কিছু পেঁয়াজ পাওয়া যাবে। দেন এইখানে যে বেগুন গাছটা দেখা যাচ্ছে এটা কিন্তু বেশ বড়, আর এটাতে বেশ বেগুন আসে। ওই যে একটা বেগুন দেখা যাচ্ছে। ওকে, তো এখানে বাড়ির বিভিন্ন পচা ওদা খাবার টাবার থেকে শুরু করে সব কিছু দিয়ে একটা সারের কাজ করা হয়। তো এইখানে তারপর আমরা দেখি এখানে লাউ গাছের চারা, আবারও টমেটোর চারা, আবারও পেঁয়াজ, এখানে লাল শাক, এই যে লাল শাক, সাথে কিছু পালং শাক, টমেটোর চারা।
কাঁচামরিচ, ইয়েস, এখানে কাঁচামরিচের চারা। এরপরে রয়েছে এই পাশটাতেও বেগুন গাছ। এইটা কিন্তু ডালিম গাছ হবে, এখনো ডালিমগুলো আসেনি, তবে অনেকগুলো ডালিমের ফল দেখা যাচ্ছে। কিছুদিন পরে হয়তো এগুলো আবার পরিপক্ক হবে। এরপরে রয়েছে এ পাশে লাউ গাছ রয়েছে। খুব বেশি দূর যাওয়া যাবে না, গেলে পড়ে যেতে পারি, একটু সাবধানে হাঁটতে হবে। এইখানে রয়েছে সিম গাছ, অনেকগুলো সিম। ইয়েস, ওকে, অনেকগুলো সিম ধরেছে। আমার মনে হয় এগুলো আর কিছুদিন পরে খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। ওকে, এখানে হলুদের <clears throat> কাঁচা হলুদ রোদে শুকাতে দেওয়া হয়েছে, এটা ভাঙিয়ে মশলা তৈরি করা হবে। ওকে, এইখানেও বিভিন্ন ধরনের শাক রয়েছে। আর এখানে নারকেল গাছ, এর আগে ডাব ছিল, এখান থেকে ডাব পেড়ে খেয়েছি, বাট এবার এসে ডাব পেলাম না, মনটা একটু খারাপ। ডাজন্ট ম্যাটার, নেক্সট টাইম ইনশাল্লাহ ডাব পাওয়া যাবে। তো মোটামুটি এই তো দেখা যাচ্ছে, এগুলো টমেটোর চারা, বেগুনের চারা, এগুলোর সাথেই আমার শ্বশুর প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তার সময়টা কাটায়। এখানে একটি বড় বেগুন গাছ, এগুলো সবই কিন্তু কাঁটাওয়ালা বেগুন, যেগুলো খেতে অত্যন্ত সুস্বাদু বটে। ওয়াও, এখানে একটা পেঁপে গাছ, দেখুন ছোট্ট একটি গাছে কতগুলো পেঁপে এসেছে। হ্যাঁ, বেশ ভালো লাগছে। এখানে ধনেপাতা নাকি এটা কি হবে ঠিক আমি বুঝতে পারছি না, নাকি টমেটোর চারা। ওকে, পেঁপে গাছ। তারপরে এটাকে কি বলে আমি জানি না, আর এটা বতুয়ার শাকের মতো লাগছে, but I am really not sure either it is বতুয়ার শাক or not. So next, এই তো বেগুন, দেখুন কি সুন্দর বেগুন ধরেছে। এই বেগুনগুলো কিন্তু পুড়িয়ে ভর্তা করে খেতে বেশ সুস্বাদু লাগে। তো এই হচ্ছে মোটামুটি আমার শ্বশুরের ছাদ বাগান, যেখানে বাহারি রকমের শাক সবজি, ও মাই গড, শলুক পাতা, যেটা দিয়ে বড়ই মাখিয়ে খেতে খুব মজা লাগে। এলাকাতে আমরা এর আগে খেয়েছি ছোটবেলায়, that is very delicious.
সো এখানে নতুন একটা ব্রেড করা হয়েছে, কিছু একটা হবে। এগুলোতে এখনও চারা রোপণ হয়নি। সিম গাছ, ডালিম গাছ, সব কিছু মিলিয়ে অসাধারণ ছোট্ট একটি ছাদ বাগান। বাট বেশ ভ্যারিয়েশন রয়েছে কিন্তু, অনেক ধরনের শাকসবজি চাষ করা হয়েছে এবং এই শীতকালে এটা বেশ ভালো হচ্ছে আরও, কারণ আমরা জানি যে শীতকাল হলো সবজির সময়, শাকের সময়। এই সময়ে খুব টাটকা শাকসবজি পাওয়া যায় এবং এই যে একদম ডিরেক্ট ছাদে রোদ এসে লাগতেছে, যার ফলে পর্যাপ্ত পরিমাণ রোদ, আলো, বাতাস, অক্সিজেন সব কিছু মিলিয়ে গাছগুলোর ফটোসিনথেসিস যে প্রসেসটা, I mean সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, যেটার মাধ্যমে আসলে উদ্ভিদেরা তাদের খাবার প্রক্রিয়াকরণ করে নিজেদের জন্য এবং আমাদেরকে তাদের বিভিন্ন শাকসবজি বা ফলদ উপাদানগুলো উপহার দেয়। সো ওপেন একটি ছাদ, বেশ রোদ লাগে, বাতাস, অক্সিজেন চারপাশ থেকে আসে, পর্যাপ্ত পরিমাণে একটা ইকো ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট রয়েছে। সো that is why এখানে বেশ ভালো ছাদ বাগান করার জন্য ভালো একটা পরিবেশ এবং এগুলোর সাথেই আমার শ্বশুর তার চাকরি জীবনের অবসর উত্তর সময়টা কাটাচ্ছে এবং আমরা যখন আসি তখন এগুলো দেখে আমাদেরও বেশ ভালো লাগে। একটু আগেই এখান থেকে আমার ওয়াইফ, I mean Orin এসে অনেকগুলো টাটকা পালং শাক তুলে নিয়ে গেছে, তো সেগুলো আজকে আমরা দুপুরে খাবো। সো ওভারঅল এই ছিল এই ছাদের বিভিন্ন শাকসবজি এবং তাদের যে বাগানের যে সৌন্দর্য সেটা নিয়ে ছোট্ট ব্লগ। ভালো থাকবেন সবাই। আবারও নেক্সট টাইম যখন আসবো তখন ছাদ বাগানের আপডেটটা কি আপনাদেরকে জানিয়ে দেব। Thank you so much for staying with me.